গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই ভালোই আছি। তা আবার একটা ভিডিও নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তা কদিন ভিডিও ছাড়া হয়নি, কেন সবসময় আমার ভিডিও ছাড়া হয় না। আমার এই মোবাইল ধরে ভিডিও করতে খুব অসুবিধা হয়, সবসময় ভিডিওটা ছাড়া হয় না। তা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তা আমরা আজকে একটা জায়গায় ঘুরতে যাব সবাই মিলে। আমার বাবার বাড়ি থেকে লোক এসছে সব, তা সবাই মিলে ঘুরতে যাব। তা কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো, পরে আবার আসছি। হ্যালো, এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সব আসছে পেছনে। আমার দিদি, আমার ছেলে, আমার ছেলের বান্ধবী, আমার ছোট ছেলে, যে আমার দিদি, এই যে টুবান।
এটা সাউন্ড হতো না, এমন ভাবে চিল্লাচ্ছ তুমি নিতে ভুলে যাস কখন কি সেই সেই কত কথা।
হ্যালো বন্ধুরা, এই যে আমরা রাস্তায় নেমে একটু ব্রেক নিলাম, চা টা খাবো। অনেক সকালে বেরিয়েছি তো, তাই এখানে একটু ব্রেক নিলাম। এই যে আমার দিদি ঘুগনি মুড়ি খাচ্ছে, জামাইবাবু ঘুগনি মুড়ি খাচ্ছে, দিদি একটু ঘুগনি খাচ্ছে। এই যে আমার বর সবাইকে এনে সার্ভ করছে ঘুগনি।
কই ইয়েটা কই? মাসিমণিটা না না।
এই আমার
হ্যাঁ ঘুগনি খাবা? ঘুগনি খাবা? আর একটা ঘুগনি দেন।
জামাইবাবু ঘুগনি মুড়ি খাচ্ছে। জামাইবাবু ঘুগনি মুড়িটা কেমন লাগছে?
হেভি লাগছে, হেভি। এই জীবনে প্রথম সুখের লাথি খেলাম।
ফার্স্ট টাইম খাচ্ছে, মানে কোনোদিন খায়নি উনি, ফার্স্ট টাইম খাচ্ছে। হ্যাঁ, এই আমার জন্য এনে দিয়েছে এখানে।
বাপনের জন্য সবাই ঘোরে, বাপন সব কটারে নিয়ে সাহসও আছে, সব কটা মেয়ে লোকরে নিয়ে
এই যে আমাদের কোয়েল রানী খাচ্ছে।
ইন্টারভিউ দিয়েছে, বলেছে এখানে রিজাইন নিবে, তবে
বেটা ছেলে কিন্তু বেটা ছেলে কিন্তু একা, কিন্তু মেয়ে মানুষ এবার তিন।
কোয়েল রানী এই যে
এই যে কাকিমা এখন ঘুগনি খাবে, খাও দেখি, একটু অডিয়েন্স দেখতে চায় তুমি ঘুগনি খাচ্ছ কেমন। হেব্বি। এই যে এই দোকান, এই দোকানে কাকুর কাছ থেকে আমরা ঘুগনি খাচ্ছি।
মুড়ি দিয়ে ভালো লাগছে।
এই যে মাসিমণি এখানে।
হ্যালো বন্ধুরা, এই যে সবে ঢুকলাম হাজারদুয়ারিতে, সবে গেটে ঢুকলাম। এটা টিকিট কাউন্টার, টিকিট কাটছে।
সাথে থাকো, দেখতে থাকো, অনেক কিছু দেখার আছে এখানে। আসবে না অত দূরে নিলে মনে হয়। হ্যালো বন্ধুরা, এই যে হাজারদুয়ারির গেটে মুখে ঢুকে গেছি গেটে। চলুন,
এই যে পেছনে হাজারদুয়ারি দেখা যাচ্ছে, এই যে সবাই।
এই যে সব যাচ্ছে।
হ্যালো।
তো বন্ধুরা, আমরা হাজারদুয়ারি থেকে বেরিয়ে গেছি। ভেতরে মোবাইল নিয়ে ঢোকার নিয়ম ছিল না, এই জন্য ভিডিও করতে পারিনি। এই বেরিয়ে এসে জাস্ট আমরা এই একটা খাবার হোটেলের সামনে দাঁড়িয়েছি। সবার খিদে পেয়ে গেছে, 12:30 বাজে, তাই একটা হোটেলের সামনে দাঁড়িয়েছি। সবাই বলছে ডাল ভাত খাবে, ডিম ভাত খাবে। ওদের দেওয়ার সাথে সাথে ওরা খেতেও বসে গেছে।
তোর মুখেই জমছে।
ঠান্ডা জায়গায় গিয়ে
আমার ছেলে, আমার দিদির ছেলে, আমার দিদি।
আমি আমার হাত চেটেছি।
হ্যাঁ,
কি জলে
বৃষ্টি জলে বন্যা হয়ে যায়। শাকসবজি খাচ্ছি, খুব সুন্দর লাগছে। মাছ আর ভালো লাগছে না, মাংস ভালো লাগছে না, একটু টক দই দিয়ে খাবো। আপনারা কেউ রাগ করবেন না, হ্যাঁ? এই গরমে পেরে উঠছি না।
টেবিলের সামনে দেখ দোকান ধরে বসে
খেতে দিয়েছে ডিম, শাক ভাজা, তরকারি, স্যালাড, আর এদিকে কিসের তরকারি এটা রে?
আলু পটল।
ও, আলু পটলের তরকারি, আর এটা ডাল। হ্যাঁ, বাটিগুলো তো ঝাক্কাস। এই অর্ডার দিয়ে বানিয়েছে নাকি বাটি?
আমার ছেলে খাচ্ছে, আমার দিদির ছেলে খাচ্ছে। হ্যালো বন্ধুরা, এই যে খেতে বসে গেছি।
এগিয়ে বস, এগিয়ে বস, সামনে এগিয়ে যা, সামনে এগিয়ে যা, সামনে এগিয়ে যা, ওঠ।
হ্যাঁ খেতে। হ্যালো বন্ধুরা, এই খেয়ে দিয়ে বেরোলাম হোটেল থেকে। হোটেল থেকে এখন খাওয়া দাওয়া করে বেরোলাম, গাড়ির দিকে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আবার অনেকক্ষণ পরে এসেছি। হাজারদুয়ারিতে খেতে বসেছিলাম, সেটা তো দেখালামই, কিন্তু তারপরে আর ভিডিও করা হয়নি, কেননা দুই ছেলেই শরীরটা খারাপ হয়ে গেছে, ওরা খুব বমি করছে, রাস্তাতেও খুব বমি করেছে, এই জন্য আর ভিডিও টিডিও করা হয়নি। দিদির ছেলেকে নিয়েও ব্যস্ত ছিল, আমিও আমার ছেলেকে নিয়ে ব্যস্ত ছিলাম, তাই ভিডিও ফিডিও আর করা হয়নি। তাই এসে সবাই স্নান টান করে ঘুমিয়ে পড়েছিলাম। এই ঘুম টুম থেকে উঠে এখন ওই চা করতে এসেছি, চা বসিয়েছি, চা করতে এসেছি। তা আমি এখন আবার একটু ভিডিও নিলাম। এই যে আমার পুচু বাবা, সোনু বাবা, শরীর খারাপ, বমি করছে, জ্বর এসছে, আবার বমির সাথে আবার এখন দেখি একটু গাটাও তাপ তাপ। কালকে সকালবেলা বাড়ি চলে যাবে আমাদেরকে ছেড়ে, তাই না বাবা? হ্যাঁ, কালকে সকালে আবার বাড়ি চলে যাবে। হ্যালো বন্ধুরা, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। মনটা খুব খারাপ, কেন কাল সকালে ওরা চলে যাবে, তার মধ্যে হাজারদুয়ারি ঘুরে এসে ছেলেটা খুব অসুস্থ হয়ে পড়েছে। আমার ছেলেরও শরীরটা খারাপ, ওরও জ্বর হয়েছে, পায়খানা করছে, বমি করছে। আবার দিদির ছেলেরও জ্বর এসছে, আবার এখন প্রচণ্ড বমি করছে। তা মনটা এমনিই ভালো না, তার মধ্যে ওরা কালকে সকালে সব চলে যাবে। তা এখন অনেকটা রাত হয়ে গেছে, 12:30 বাজে, খেয়ে দিয়ে ঘরে আসলাম। তা আজকের মতো ভিডিওটাই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট, বাই বাই। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো। Bye bye.